30 আছে আমার ডেসিমালে, ঠিক আছে? এটার বাইনারি 30-এর বাইনারি কত হবে? দেখো, যখন আমি ডেসিমাল থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমালে যাব তখন আমাকে কি ভাগ করার নিয়ম মেনে চলতে হবে, কোনটার বেস দ্বারা, যেটাতে যাব সেটার বেস দ্বারা, ঠিক আছে? এখন সেই নিয়মে আমি করব। দেখো দেখো এখন এই 2 দ্বারা 30 আমরা ভাগ করবো, এই বেস দিয়ে, বাইনারির বেস দ্বারা আমরা এটাকে ভাগ করবো। দেখো 2 30-এর ভিতরে কয়বার যাবে? 15 বার। দেখো 15, আমার হাতে কি ভাগ শেষ, ভাগফল 15 পেয়েছি, ভাগশেষ কি আছে আমার কিছু নাই, 0। এখন আসো 2, 2 15 দিয়ে ভাগ করলে কয়বার যাবে? আমি 2 দিয়ে 15 ভাগ করবো, কয়বার যাবো? 7 দ্বিগুণা 14, 8 দ্বিগুণা 16। আমি কি 15 উপরে যাইতে পারবো? যাইতে পারবো না। তাহলে 7 দ্বিগুণা 14, আমাকে 7, হাতে থাকে কত? 1। এখন 7-এর 2 দিয়ে ভাগ দাও, 3 দ্বিগুণা 6, 3, হাতে থাকে 1। এখন 3-এর ভিতরে 2 কয়বার যাবে? একবার না দুইবার, একবার যাবে, হাতে থাকবে কত? 1। আমার ফলাফল একবার আসবে। এখন দেখো, এখন কিন্তু আর 2 দিয়ে একের ভাগ করা যাবে না, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার ভাগ শেষে 0 না আসবে তখন কিন্তু আমার ভাগ শেষ হবে না। তখন আমি এখন কি করতে হবে, আমাকে ভাগ শেষে 0 দিয়ে দিতে হবে, 0, এবং আমার ভাগফল যা আছে এটাই বসে যাবে, ঠিক আছে? এখন বোঝো, এখন আমার কি করতে হবে, এই বাইনারি মানটা কিভাবে সাজাইতে হবে। মনে রাখবা, নিচ থেকে উপরে উঠতে হবে, নিচ থেকে উপরে, এই নিচ থেকে উপরে। তাহলে 1 1 1 0 কি পেয়েছি আমি? 1 1 1 1 0, এটাই 1 1 1 1 1 0, নিচ থেকে উপরে উঠতে হবে, ঠিক আছে?